সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও গান হলো যে ভাই আমাদের Gyan Sujon ভাই আছে ফ্রি ফায়ার কমিউনিটি, যে কাই- মানে এমন কাউ চেনে না, এমন কাউ নাই হতো। কারণ ভাই ওই মানে আমাদের Gyan ভাইয়ের Accident হয়েছে, তোমরা সবাই জানেন। তো অনেকে অনেক কথা কোয়ার লাগছে যে Gyan ভাইয়ের যে ডাইন পাওয়াটা আছে ওইটা বলে ফ্র্যাকচার হয়ে গেছে, পুরো বলে কাটি ফেলা হয়েছে। তারপরে মানে অনেক ধরনের অনেক আর কেমন করে অ্যাক্সিডেন্টটা হল, আসলে কি ডাইন পা কাটা গেছে যায় নাই, মুই তোমার যে ভিডিওর মাধ্যমে কম। মুই এতদিন ভাই ভিডিও বানার পালুম নাই, মুই এতদিন ভিডিও বানাং নাই, কারণ ভাই মুই মানে ব্যাপারটা ক্লিয়ারভাবে বোঝং নাই কথাটা কতটা সত্যি কতটা মিছা। তো আজকে মুই অনেক ক্লিয়ারভাবে মনে করো অনেক জানার চেষ্টা করছুম। তো আজকে ক্লিয়ার করি জানলুম, আজকে অনেক খবর নেছুম। তো অনেক ক্লিয়ার করা জানার পর অ্যাক্সিডেন্টটা মানে কী কারণে হয়েছে মই তোমাক ওটা শেয়ার করে লাগছুম। অ্যাক্সিডেন্টটা Gyan bhai, টোন্ডে ভাই, আয়ুষ ভাই মানে গেছিল নেপাল ইয়া শনিদের সাথে মনে করো দেখা করিবার। তো নেপাল থেকে আসিবার সময় তোমরা তো জানেন নেপাল থেকে ইন্ডিয়া আমার মনে করো কত দূর একটা আস্থা। তো নেপাল থেকে ইন্ডিয়া আসিবার সময় মনে করো ক্লান্ত হয়ে গেছে, মনে করো চার চাকা ধরে গেছিলো, তো ক্লান্ত হয়ে গেছে। তোমরা রেস্ট করার জন্যে একটা হাইওয়ে দাঁড়াইছিল, হাইওয়ে দাঁড়াইছিল। তো ওই হাইওয়ের দাঁড়িয়ে খালি দাঁড়াইছে, তারপর থেকে একটা গাড়ি এসিয়ে প্রায় দুশো স্পিডে গাড়ি এসিয়ে প্রথমে Gyan bhai নাগা দেয়, প্রথমে Gyan bhai ঠোকে, তারপরে গাড়ি ঠোকে। মানে Gyan ভাইয়ের যে ডাইন ঠ্যাংটা আছে পুরো ফ্র্যাকচার হয়ে যায় ভাই, এটা খুব কষ্টের একটা বিষয়, কারণ ওই ঠ্যাংটা কাটা হয়ে গেছে। আর যে বাঁ পাটা আছে ওটারও একটা বড় অপারেশন করছে, বড় ধরনের একটা অপারেশন, পুরো অপারেশন করছে। তো যে মানে Gyan ভাইয়ের যে ডাইন পাটা ফ্র্যাকচার হয়ে গেছে, পুরো কাটা গেছে ভাই, তাও মনের দুঃখ নেই। মানে এমন মানসি, মানে নামে Gyan bhai, তো আসলেও Gyan bhai লোকটা খুব ভালো। তো একটা মানুষ দেখো মনে করো ডাইন পাটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, পুরো মনে করো অবস্থা নাই, মনে করো ওই ঠ্যাংটার কোনো কারবারই হবার নাই বর্তমানে। বর্তমানে মনে করো ওই ঠ্যাংটা প্লাস্টিক সার্জারি করবে, তাও ভাই মনে করো মানুষের একটা অরিজিনাল পা আর মনে করো ডুপ্লিকেট যেটা কয় মনে করো প্লাস্টিক সার্জারি করে ভাই দিনের তো বাদ। কিন্তু দেখো এত বড় একটা Accident হয়ে গেছে, তাও মনে করো Gyan bhai যে মানে হাসিটা এলাম কিন্তু হাসিটা যায় নাই। তো কি করো ভাই, মনে করো যার কপালত যেটা থাকে, মানে কপালত ছিল ওইটা, ওটা খারাপ পাওয়ার কিছু নাই, যেটা একবার হয়ে গেছে ভাই। বর্তমানে যদি অনেক তপস্যাও করেন তাও আর কি মানে মানুষ যদি কোনো কোনো একটা এই নিয়ে যদি ডাঙামারিও করেন তাও কিন্তু ওই পাটা কিন্তু ফিরিয়ে আসবার নাই, যেটা একবার গেছে ভাই ওটা আর আসবার নাই। তো সবাই আশীর্বাদ করেন যেন Gyan bhai ভালো ভালোভাবে মনে করো সুস্থ হয়। তো বর্তমানে কয়দিন থেকে এই খবরটা মনে করো শুনে গেছে, মনে করো দুই তিন দিন থেকে গিয়ে কোনো জ্ঞান নাই। তো বর্তমানে ভাই Gyan Sujon ভাইয়ের মনে করো জ্ঞান আসি গেছে, হালকা হইলেও কথা কওয়ার পায়, চোখ টোক মেলে, সবাইকে দেখে কথা কয়, হাসাহাসি করে, মনে করো মানে কাব্য ভাইয়ের সাথে ভিডিও কলত কথা কয়, মনে করো কথা কইছে সেটাও আমি দেখলাম, সেটাও শুনলাম। তো বর্তমানে পুরোপুরি মানে আর কি সুস্থ আছে আর কি। যাই হোক, একটাই দুঃখ যে মনে করো Gyan ভাইয়ের মনে করো পাটা নাই, এটাই খুব মনে করো দুঃখজনক বিষয় মনে করো। কিন্তু ভাই কী আর করা, যেটা হয়ে গেছে ওটা হয়ে যাও, ওটা আর কোনো করার নাই। তো মানে যে বর্তমানে যেটা আর কি মেন কথা, যেটা বর্তমানে Gyan bhai পুরোপুরি সুস্থ আছে, কিছুদিনের মতো হয়তো ট্রিটমেন্টটা ভালো করে অপারেশনটা যেহেতু হয় মানে হয়ে গেছে, কিছুদিনের মধ্যে পুরোপুরি কমপ্লিট করিয়া হসপিটাল থেকে একদম মনে করো ছুটি দিয়ে দেবে।
তো ভাই মোর যেটুক জানার ওইটুক তোমাক মুই মনে করো জানিয়ে দিলুম। ভাই মুই বলে আগত ভিডিও মানে মানে পালুম হয়, কিন্তু ভাই ভাই মুই আগত ভিডিও বানাং নাই কিয়া ভাই, মানুষের নামে একটা ফেক নিউজ দেওয়াটা ঠিক না, মনে করো কয়টা ভিউসের জন্য আগতে ভিডিও মানে মানুষের নামে কোনো দুর্নাম ছড়া ঠিক না। কারণ ভাই Gyan bhai বাজারে বর্তমানে খুব খারাপ অবস্থায় আছে, এটা হলো মেন কথা ভাই। বর্তমানে যদি হাওনা উমার পাশে না দাঁড়ায় তো দাঁড়াইবে কায় ভাই কন্ত। তো ভাই যেটা মোর মানে মুই যেটা জানো ওটা তোমাকে কয়া দিলাম পুরো ক্লিয়ার হবে। তো আজকের ভিডিও গান এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভাই সবাইকে ভিডিও গান শেয়ার করে দিবেন, সবাই দেখুক, মানে যেন আর কি অন্য জনের এক মানে খারাপ ধরনের জন্য ভিডিও বানার পায় না, যেন আর কি উমের যে খারাপ হোক এই ভিডিও যেন বানাতে পায় না। তো ভাই বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিও।